আপনি কি জানতে চান মাসিকের কতদিন পরে সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? এই প্রশ্নটা শুধু নতুন দম্পতিদেরই নয়, অনেক অভিজ্ঞ দম্পতির মনেও আসে, বিশেষ করে যখন তারা সন্তান নিতে চান বা গর্ভধারণের সঠিক সময় খুঁজছেন। অনেকেই ভাবেন মাসিক শেষ হলেই গর্ভধারণ সম্ভব, কিন্তু আসলে বিষয়টি এতটা সহজ নয়। আজ আমরা সহজ ভাষায় বুঝে নেব নারীর শরীরে কবে ডিম্বাণু তৈরি হয়, কখন তা পরিপক্ক হয়ে বের হয় এবং কখন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। প্রথমেই জানতে হবে মাসিক চক্র কিভাবে কাজ করে। মেয়েদের শরীরে একটি প্রাকৃতিক সময়চক্র রয়েছে, যাকে আমরা বলি মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র। সাধারণত এটি আঠাশ দিনের একটি গড় চক্র, তবে কারো ক্ষেত্রে ছাব্বিশ, ত্রিশ বা বত্রিশ দিনও হতে পারে। এই চক্রের প্রথম দিন হল মাসিকের প্রথম দিন, যেদিন রক্তস্রাব শুরু হয়। মাসিকের সময় শরীরের পুরনো ডিম্বাণু ও অপ্রয়োজনীয় টিস্যু বের হয়ে যায়। এরপর শরীর নতুন করে পরবর্তী ডিম্বাণু তৈরি করতে শুরু করে। সাধারণত মাসিক শুরুর চৌদ্দ দিন পরে, অর্থাৎ ডে চৌদ্দ এর দিকে ওভুলেশন হয়, মানে ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়ে আসে। এখন ওভুলেশন সময়টাই গর্ভধারণের মূল চাবিকাঠি, কারণ ডিম্বাণু শরীরে খুব অল্প সময়ের জন্য সক্রিয় থাকে, প্রায় চব্বিশ ঘন্টা। অন্যদিকে পুরুষের শুক্রাণু নারীর শরীরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই যদি ওভুলেশনের আগে বা সেই দিনগুলিতে সহবাস করা হয়, তখন শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে নিষেক ঘটাতে পারে এবং তখনই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সময়টাকে আমরা বলি ফার্টাইল উইন্ডো বা উর্বর সময়কাল। এটি সাধারণত ওভুলেশনের আগের চার দিন থেকে ওভুলেশনের পরের একদিন পর্যন্ত বিস্তৃত থাকে। অর্থাৎ যদি মাসিকের চক্র আঠাশ দিনের হয়, তাহলে মাসিকের প্রথম দিন থেকে গুণে দশম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত সময়টি গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত। এই সময়ের মধ্যে নিয়মিত সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। একটি উদাহরণ দিই। ধরুন আপনার মাসিক শুরু হয়েছে মাসের এক তারিখে, এটি হলো ডে এক। চৌদ্দ তারিখে আপনার ওভুলেশন হওয়ার সম্ভাবনা বেশি, তাই দশ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে যদি সহবাস করা হয়, তাহলে ডিম্বাণু ও শুক্রাণু দেখা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। অন্যদিকে এক থেকে সাত তারিখ পর্যন্ত বা কুড়ি তারিখের পর সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা তুলনামূলকভাবে কম থাকে, কারণ তখন শরীরে নতুন ডিম্বাণু তৈরি হয়নি বা আগেরটি নিষ্ক্রিয় হয়ে গেছে। তবে এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সব মেয়ের মাসিক চক্র একরকম নয়। কারো পঁচিশ দিনে মাসিক হয়, কারো পঁয়ত্রিশ দিনে, কারো আবার নিয়মিত সময়ও কখনো দেরি হয়, কখনো আগে হয়। এ ধরনের ক্ষেত্রে সঠিক ওভুলেশন দিন নির্ধারণ করা একটু কঠিন হয়ে যায়। এজন্য এখন বাজারে বিভিন্ন ওভুলেশন টেস্ট কিট পাওয়া যায়।
যেগুলো প্রস্রাবের মাধ্যমে ওভুলেশন দিন জানিয়ে দেয়। এছাড়া অনেকেই বেসাল বডি টেম্পারেচার বিবিটি বা সার্ভিকাল মিউকাস পর্যবেক্ষণ পদ্ধতি ব্যবহার করেন, যেখানে শরীরের তাপমাত্রা বা নির্গত তরলের পরিবর্তন দেখে বোঝা যায় কখন ডিম্বাণু বের হচ্ছে। এই সব তথ্যের মাধ্যমে আপনি নিজের শরীরের ছন্দ বুঝতে পারবেন। যখন জানবেন কোন দিনগুলো আপনার উর্বর সময়, তখন সঠিকভাবে পরিবার পরিকল্পনা করা সহজ হবে, আপনি সন্তান নিতে চান বা চান না, উভয় ক্ষেত্রেই। অনেক সময় মানসিক চাপ, ঘুমের অভাব, অনিয়মিত খাদ্যাভ্যাস বা হরমোনজনিত সমস্যার কারণে মাসিকের সময়সূচি বদলে যেতে পারে, ফলে ওভুলেশনও পিছিয়ে যায়। তাই নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন ও সঠিক ঘুমও গর্ভধারণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংক্ষেপে বলা যায়, যদি আপনার মাসিক নিয়মিত হয়, তাহলে মাসিকের দশম থেকে সতেরোতম দিনের সময়টাই গর্ভধারণের সবচেয়ে উপযুক্ত সময়। আর যদি চক্র অনিয়মিত হয়, তাহলে ওভুলেশন কিট বা চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক সময় জানা সবচেয়ে ভালো উপায়। নিজের শরীরের ছন্দ চিনুন, স্বাস্থ্য সচেতন থাকুন, তাহলেই মাতৃত্বের স্বপ্ন পূরণ করা অনেক সহজ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য জানতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।